Sunwave নেটওয়ার্কের মাইনিং যখন অন করতে চান তখন কিন্তু অনেকের এরকম একটা প্রবলেম হয়। আসলে প্রবলেম না, এরকম একটা ইন্টারফেস দেখেন আপনারা। তো এখান থেকে আপনারা সিম্পলি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, তারপর আপনাদের মাঝে এরকম একটা পেজ চলে আসবে। তো আপনারা জাস্ট এখানে টাচ করবেন, টাচ করলে কি হবে, টেক্সটটা কপি হয়ে যাবে। এখানে জাস্ট টাচ করবেন, লেখাটা আপনার কপি হয়ে যাবে। তো আপনাকে এটার জন্য কিন্তু অবশ্যই টুইটার অ্যাকাউন্ট থাকা লাগবে। আর আপনার যদি টুইটার অ্যাকাউন্ট না থাকে তাহলে প্লে স্টোর থেকে টুইটার ডাউনলোড করে নেবেন। টুইটারের নতুন নাম কিন্তু এক্স, এটা আবার ওই এক্স ভাইবেন না। অ্যাপটা ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। যদি না পারেন তো তো ইউটিউব বাবাজি আসছেই, সার্চ করে দেখে নেবেন কেমনে কি। আর নামানোর পর অ্যাকাউন্ট খোলার পর এই যে এখানে একটা ক্লিক করবেন। আর তাও যদি সমস্যা হয় আমাকে মেসেজ করেন, আমি সলভ করে দেওয়ার ট্রাই করব। ক্লিক করার পর সরাসরি আপনাদের টুইটারের একটা পোস্টে নিয়ে যাবে, ঠিক এই পোস্টটাতে নিয়ে যাবে। এইখান থেকে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর ঠিক এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনারা দুইটা অপশন দেখতে পারবেন, রিকোয়েস্ট আর কিউটো, যাই হোক উচ্চারণটা পারি না, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনি ওখান থেকে যেটা কপি করছেন এইখানে সিম্পলি বসাই দিবেন, পেস্ট করে দিবেন আর কি যেটা বলে। তো কপিটা পেস্ট করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন রিপোস্ট, রিপোস্টে ক্লিক করবেন। তো আমরা কিন্তু দেখতে পারতেছি আমাদের পোস্টটা কিন্তু সেন্ড হয়ে গেছে, মানে আমাদের পোস্টটা হয়ে গেছে। আমি চেক করে নেই, আপনারা দেখতে পারতেছেন আমার পোস্টটা কিন্তু দেওয়া হয়ে গেছে। তো এখানে আপনারা শেয়ার অপশন দেখতে পারবেন আপনাদের পোস্টে, তো শেয়ারে ক্লিক করবেন। তারপরে যে কপি লিঙ্ক করে নেবেন। লিঙ্কটা কপি করার পর আপনারা ঠিক ওই যে ওই অ্যাপটাতে চলে যাবেন। তো এখানে আসার পর সিম্পলি কন্টিনিউতে ক্লিক করবেন। করার পর এই যে কনফার্ম একটা বক্স আসবে, এখানে কনফার্ম করবেন। তো এখানে আপনি ওই যে টুইটারে যে পোস্টটা রিপোস্ট করছিলেন ওইটা লিঙ্ক যে কপি করলেন এই লিঙ্কটা এখানে বসায় দিবেন। তারপর ভেরিফাই ক্লিক করে কনফার্ম করে দিবেন। তো এখানে কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে, একশো ষোলো সেকেন্ড না কত সেকেন্ডের মতো। তো এখান থেকে সরা যাবে না, এই অ্যাপটাতেই বসে থাকবেন, যেহেতু ওরা পেমেন্ট করতেছে। আর এটা করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে মাল্টিপল বা অনেক হিউজ বটের মাধ্যমে অনেকে করে না, এগুলো যাতে না করতে পারে, কারণ ওদের ইচ্ছা হচ্ছে পেমেন্ট করা। ওরা তো আর এত এত পেমেন্ট, একটা মানুষই দশটা অ্যাকাউন্টে পেমেন্ট করবে না, ওরা ভেরিফাই করে নেবে যে না আমরা একটা মানুষকে সবাই পেমেন্ট করবো, একটা মানুষে সিম্পলি। তো ওরকমভাবে পেমেন্ট করবে, তো সেজন্য ওরা এইসব ভেরিফিকেশন নিতেছে। তো একটু ওয়েট করবেন। তো দেন কন্টিনিউতে ক্লিক করবেন, আমাদের ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এরপর কিন্তু আপনার মাইনিং রেটটা কিন্তু বেড়ে যাবে। আর অবশ্যই কিন্তু চব্বিশ ঘন্টা পর পর এখান থেকে ওই যে হোল্ড করে মাইনিংটা কন্টিনিউ করবেন, কারণ ভাই এটা কিন্তু এর আগেও পেমেন্ট করছে আর এখনও করবে, এটা কোনো কিন্তু ভুলেও কোনো ওই যে কনফিউজ না এটার ভিতরে।